মডেলের ভেতরে কিছু নতুন নতুন ব্রেসলেটের কালেকশন নিয়ে আজ আপনাদের জন্য হাজির হয়ে গিয়েছি। আর আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদের জন্য বিশেষ করে তুলে ধরেছি, এই ডিজাইনগুলো 6 গ্রাম, 5 গ্রাম, 4.5 গ্রামের ভেতরেও আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদের স্পেশালিটি জানিয়ে দেবো এই ডিজাইনগুলো আপনারা কত টাকা হলে কিনতে পারবেন। নিয়তই আমরা কোনো না কোনো ডিজাইন নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে থাকি, নিত্য নতুন ডিজাইন নিয়ে আমরা সব সময়তেই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর এই ভিডিওটি যারা আমাদের ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও দেখতে। আপনাদের জন্য খুবই আনকমন কম বাজেটের ভেতরে কালেকশনগুলো আমি যেহেতু তুলেই ধরেছি, আর আপনারা যারা আসবেন আমাদের এই ডিজাইনগুলো কেনাকাটা করতে আমাদের ভিডিও দেখে, তাদের জন্য তো সবসময়তে স্পেশালিটি আমরা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। আর এই ভিডিওতেও আমি আপনাদের জন্য থাকছে ডিসকাউন্ট। আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখে স্বর্ণের গহনা কেনাকাটা করতে আসেন, আপনাদের সাথে এমনিতেই আমাদের একটা খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়তই ফলো করেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। সেই জন্যই আমি চেষ্টা করি আপনাদের জন্য সব সময়তেই একটা এক্সট্রা ডিসকাউন্ট দিতে, এবং কি আজকের ভিডিওতেও আমি আপনাদের জন্য থাকছে এক্সট্রা একটা ডিসকাউন্ট। চলুন কথা না বাড়িয়ে আজকে এখন এবং এই ভিডিওতে জানিয়ে দিই এই কালেকশনগুলো কত টাকা হলে আপনারা কিনতে পারবেন। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই আনকমন একটা ডিজাইন, সিম্পল মডেলের ভেতরে। যারা এই ডিজাইনটা নিতে চান না করে চলে আসবেন এখনই কেনাকাটা করার জন্য। আর এই ডিজাইনটার ওজন হয়েছে শুধুমাত্র 5 গ্রাম 81 পয়েন্ট, খুবই কম বাজেটের ভেতরে এবং কি খুবই কম ওজনের ভেতরে আপনারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। আর ভিডিও দেখে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর এই ডিজাইনটার প্রাইস পড়বে $477 হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। এই ডিজাইনগুলো হচ্ছে 21 ক্যারেট। আর যদি এটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয় 57,026 টাকা হলে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। অবশ্যই আপনারা জানেন এখানে আমি যে রেটটা তুলে ধরেছি এটা হচ্ছে আজকের রেট। আপনারা সকলেই জানেন স্বর্ণের দাম প্রতিনিয়ত ওঠানামা করে। এখানে আরেকটা ডিজাইন আছে বুলের ভিতরে, খুবই আনকমন সব ডিজাইনগুলো আমি আজকে আপনাদের জন্য তুলে ধরেছি। আর তাছাড়াও আপনারা যখন ভিডিও দেখে আসবেন অবশ্যই আমরা ডিসকাউন্ট দেবো। আর আপনাদের জন্য তো আমরা সব সময় চেষ্টা করি কোনো না কোনো ডিসকাউন্ট দেওয়ার জন্য। দেখেন এই ডিজাইনটা কিন্তু 4 গ্রাম 45 পয়েন্টেই আপনারা পাচ্ছেন এই ডিজাইনটা। যারা নিতে চান তারা পটাপট করে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আর এই ডিজাইনটার প্রাইস পড়বে $397 হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা পাচ্ছেন। আর তাছাড়াও আপনারা যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন, তারা যদি নিতে চান তারা নিতে পারবেন 47,072 টাকা হলেই কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য যখন কেনাকাটা করতে আসবেন এক্সট্রা একটা ডিসকাউন্ট দেওয়া থাকবে। সকলেই জানেন যে স্বর্ণের দাম প্রতিনিয়ত ওঠানামা করে। এখানে আরেকটা চেনের কালেকশন রয়েছে বেনিসেন, খুবই আনকমন। এই ডিজাইনটাও খুবই আনকমন, 4 গ্রাম 60 পয়েন্টে কিন্তু আপনারা পাচ্ছেন এই ডিজাইনটা। আমি আপনাদের সামনেও নতুন নতুন সব কালেকশনগুলি তুলে ধরেছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয়ে গেলে পটাপট স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন।